অবশেষে বাংলাদেশ থেকে বেলডাঙ্গার বাড়ি ফিরল মিনারুল শেখ। বাংলাদেশি সন্দেহে মুম্বাই গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল বেলডাঙ্গার বেগুন বাড়ির বাসিন্দা মিনারুল শেখকেও। বাংলাদেশের বিজিবির করা একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় বিএসএফ ও বিজিবির ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে বাংলাদেশ থেকে মিনারুলকে ভারতে ফিরিয়ে আনা হয়। বেলডাঙ্গা থানার পুলিশের তৎপরতায় পরিবারের হাতে তুলে দেওয়া হয় মিনারুল শেখকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দু হাজার ষোলো সাল থেকে মুম্বাই পরিযায়ী শ্রমিকের কাজ করে বেলডাঙ্গার বেগুনবাড়ির বাসিন্দা মিনারুল শেখ। বাংলাদেশি সন্দেহে মুম্বাই গ্রেপ্তার করে একইভাবে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল মিনারুল শেখকে। বাংলাদেশের বিজিবির হাতে ধরা পড়ে যায় সে। বিজিবির করা একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় বিএসএফ ও বিজিবির ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে বাংলাদেশ থেকে মিনারুলকে ভারতে ফিরিয়ে আনা হয়। বেলডাঙ্গা থানার পুলিশের তৎপরতায় পরিবারের হাতে তুলে দেওয়া হয় মিনারুল শেখকে। বাড়ি ফিরে স্বস্তিতে মিনারুল ও তার পরিবার।
ওখানে আমরা চুলের কাজ করি।
ডকুমেন্টস দেখিয়েছিলেন?
ডকুমেন্টস দেখেছি, ডকুমেন্টস কোনো দেখছে না। আমার সাথে ছিল দুশো জন। মহারাষ্ট্র পুলিশ নিয়ে যেয়ে তারপরে মীরা রোডে যেয়ে ফিঙ্গার লি দিল, ফিঙ্গার লি দিয়ে তারপরে নিয়ে এলো। তারপরে দিন যেই মেডিকেল করাইলো তেরো তারিখে, তেরো তারিখে মেডিকেল করে পারমেল পাঠিয়ে দেয়। পারমেল চোদ্দ তারিখে ওখানে পাঠিয়ে দিয়ে চোদ্দ তারিখে পুনা পাঠিয়ে দেয়। পুনা থেকে তারপরে রাত্রে তিনটের সময় আমাকে কোচব্যাক করে বাংলাদেশ। আমরা বলছি তো আমরা যাবো না, নাহলে আমাকে এখানে শুট করে দেন। তারপরে শুট করবো না। তারপরে ছোট গেট খুলে আমাকে আমাকে ওখানে বাই করে দেয়।
ও।
তিনশো টাকা দেয় বাংলাদেশের টাকা। তারপর আমাকে ওদিকে পার হয়ে যায়। এখানে আমরা রাত্রে রাত্রে পার হয়ে যাই, গ্রামে ঢুকে পড়ি। গ্রামের লোকে আমাদের ল্যাঙ্গুয়েজ দেখে ওরা আমাকে ধরে ফেলে দিন তোরা ইন্ডিয়া।
হ্যাঁ।
তারপর ওদের বিজেপি খবর দেয়, বিজেপি এসে বিজেপি এসে আমার যখন নাম ফাম লেখিলে লেখিলে আমার আবার ইন্ডিয়া থেকে ওখান থেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া আবার পাঠিয়ে দেয় আমাকে। চায়ের বাগানের ওখানে আমরা পাঠিয়ে দেয়, বলছে এখানে আসতে পারবি না, না ওরা অ্যাকসেপ্ট করছে না, এরা অ্যাকসেপ্ট করছে। তারপরে ওখানে আমরা বসে থাকি, তারপরে কোনো যোগাযোগ নেই। তারপরে আমরা আবার যেই বললাম বাংলাদেশের বিজেপিকে, তা আমরা কি করব, তা বলছে খানিক থাম, আমরা মিডিয়াওয়ালাকে ডাকছি। বাংলাদেশের মিডিয়াওয়ালাকে ডাকে ডেকে আমাদের মিডিয়াওয়ালা ভালো করে ফটো ফটো করে দিয়ে ওনারা সোশ্যাল মিডিয়ায় আমার কাছে ছাড়ে ছেড়ে। তারপরে এখন আমাদের এখানে খবর পায় আমার ভাই মতিবুর ভাই, উনি আমাদের বাড়িতে সব খবর টবর দেয়। এসপি সাহেব আছে আমাদের, ওনাকে খবর টবর দেয়, তারপরে যোগাযোগ করে ওখানকার ওখানকার এসপি সাহেবকে সব যোগাযোগ করে। ওনাকে এসপি সাহেব ওটা বিএসএফ কোনো অ্যাকসেপ্টই করছে না।
বাংলাদেশের বিজিবির ভাইরাল ভিডিও থেকে বিষয়টি জানা মাত্র বাংলাদেশে আটক মিনারুলের সমস্ত নথিপত্র যাচাই করে দেখার পর তার ভারতীয় নাগরিকত্ব প্রমাণিত হওয়ায় জেলা পুলিশের তৎপরতায় মিনারুলকে ফিরিয়ে আনা হয়।
আমাদের
প্রায় চারজন বাসিন্দা, যার মধ্যে আমাদের মিনারুল শেখ, আমাদের বেলডাঙ্গা থানার কাজীর সাথে বাড়ি, এছাড়া ভগবানগোলার একজন বাসিন্দা, হরিহরপাড়া থানার একজন বাসিন্দা ও পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার একজন বাসিন্দা। তাদের একটা ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় যে তারা বাংলাদেশে তাদেরকে বিএসএফ পুশব্যাক করেছে, এরকম একটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে পাই। সেই সোশ্যাল মিডিয়াতে খবরটা পাওয়ার পরেই আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে এসপি স্যারের পুরোটাই নেতৃত্বাধীনে আমরা হচ্ছে সেখানে যোগাযোগ করা হয় এবং যোগাযোগ করে এদের বাড়ির লোকের সাথে যোগাযোগ করে সমস্ত ডেটা আমরা কালেক্ট করি। ডেটা কালেক্ট করার পরে জানা যায় যে তারা এখানকারই বাসিন্দা। তারপরে আমাদের এসপি স্যার, আমাদের যারা সিনিয়র অফিসার আছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তাদের সাথে যোগাযোগ করে এবং বিএসএফের সাথে সেটা কোঅর্ডিনেট করা হয় এবং বিজিবির সাথে বিএসএফ ফ্ল্যাগ মিটিং করে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।